আসসালাম আলাইকুম সম্মানিত দেশবাসী ভাইক বোনেরা প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন সূত্র টাইম ম্যাগাজিন এবার শোনান বিস্তারিত তথ্য বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে জল্পনা কল্পনা যেন কমছেই না হাসিনা পুত্র জয় বলেছেন তিনি দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে সম্প্রতি জয়ের সাক্ষাৎকার নিয়েছে তাই ম্যাগাজিন সেই সাক্ষাৎকারের ভিত্তিতে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে ম্যাগাজিনটি প্রতিবেদনে বলা হয়েছে কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ক্ষমতাচ্যুত হতে পারেন তা কেউ ভাবতেও পারেনি কিন্তু শেষ পর্যন্ত কোটা ইস্যু অঙ্গিসের মতো নানান বৈষম্য ও দীর্ঘদিন রাজনৈতিক দমন নিপীড়ন বাংলাদেশের জনসাধারণ ক্ষোভকে উস্কে দেয় যার ফলে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছাড়তে বাধ্য শেখ হাসিনা এখনো ভারতে অবস্থান করছেন তিনি আর ওই আন্দোলনে সহিংসতায় প্রায় এক হাজার মানুষ মারা যায় এর মধ্যে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আর এই সরকার সংস্কার কথা বারবার উচ্চারণ করছেন এর মধ্যে নির্বাচন ব্যবস্থা পুলিশ প্রশাসন বিচার বিভাগ দুর্নীতি দমন কমিশন সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে কেন্দ্র করে ছয় দফা সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে তবে সংস্কারপন্থীদের আশঙ্কা দেশকে দ্রুত সংস্কার দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের নানান দুঃসহ স্মৃতি সাধারণ মানুষের মন থেকে মুছে যেতে শুরু করবে কারণ সংস্কার সত্যিই সত্যি একটি জটিল পরিস্থিতিতে রয়েছেন অর্থব সংস্কার কার্যকর করতে এবং যারা নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহিতায় আনতে সময় লাগবে কিন্তু দিক নির্দেশনাবিহীন একটি দেশে যেখানে সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে সংগ্রাম করছে তারা ধৈর্য হারাতে বেশি সময় লাগবে না গত সপ্তাহে এশিয়া উন্নয়ন ব্যাংক রাজনৈতিক অস্থিরতা এবং সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক এক শতাংশ এনেছে অথচ বাংলাদেশের জিডিপি দুই সালে একাত্তর বিলিয়ন ডলার থেকে দুই সাল নাগাদ চারশো বিলিয়ন ডলারে পৌঁছেছিল অবসর দুর্নীতি দমন পীর বৈষম্যের হার ও পাল্লা দিয়ে বাড়ছিল বিশেষ করে সাম্প্রতিক নির্বাচন ও নয় বলে যুক্তরাষ্ট্রের কাছে তা গ্রহণযোগ্য ছিল না এমন পরিস্থিতিতে নরওয়েশল বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি অধ্যাপক মুবাসার হাসান বলেন এই সরকারের বৈধতা রয়েছে জনসমর্থন সমর্থন কিন্তু জনমত নেই হাসিনার প্রত্যাবর্তন সম্ভাবনা উড়িয়ে দিতে পারছেন না উইলসন সেন্টার সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান তিনি বলেন হাসিনার প্রত্যাবর্তন সম্ভব দক্ষিণ এশিয়ার পরিবার তান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘেটে দেখা যায় পরিবারের তান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এই দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না এমনকি যখন তারা দুর্বল অবস্থায় থাকে তখনও না অন্যরা অবশ্য হাসিনার প্রত্যাবর্তন বিষয়ে গুগল মেনের মতো এত আত্মবিশ্বাসী নন মুবাসার হাসান বলেন সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেড়া হয়েছে বিকৃত করা হয়েছে তাকে শরীরাচার হিসেবে গাফিতি আকা হয়েছে তরুণ প্রজন্ম হাসিনাকে এভাবেই দেখছে জয় বলেন হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি তবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যদি স্থগিত হয়ে পড়ে তাহলে যে হাসিনার প্রত্যাবর্তের সুযোগ বাড়বে সেই বিষয়ে সবাই একমত ঢাকা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেন্টার অব গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই তবে অন্তর্বর্তী সরকারে ব্যাপক ভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে ব্যাপক রাজনৈতিকীকরণ হওয়া আমরা আমলাতন্ত্র এই সরকার সংস্কার বাধাব্বস্ত করতে চেষ্টা করছে বলেন উল্লেখ করেন বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক তিনি বলেন সংস্কারে বাধা দিতে হেনা প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না তার এই সরকারকে অস্থিতিশীল করা চেষ্টা করছে ফলে দুঃসমান কোনো উন্নতি না হলে মানুষ ধৈর্য হারাবে জয়াও এই আশাতে আছেন বর্তমান অরাজক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন অন্তর্বর্তী সরকার যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে চায় তাহলে ঠিক আছে হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যা লোকদের উপর ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলেছেন এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মিনাক্ষী গাঙ্গুলি বলেন কোনো দাঙ্গা হয়ে বড় আকারের আক্রমণ দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙ্গে পড়েনি এছাড়া এই সময়ে বাংলাদেশকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউজে দেখা করেছেন ডক্টর মোহাম্মদ এই সমর্থন আইএমএফ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ মেজর জেনারেল শহীদুল হক বলেন মার্কিন সমর্থনই অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর তবু চলাবস্থা চলতে থাকলে অস্থির বাড়তে থাকবে যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল করেছেন তবে তিনি জোর দিয়ে দাবি করেছেন অন্তত অর্ধেক হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থা থেকে অস্ত্র পেয়েছিল তবে জয়ের এই দাবি সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই বরং মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার অসংখ্য ভিডিও রয়েছে এছাড়া দলের সদস্যদের মধ্যে সমর্থন ধরে রাখতে পারাটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে জুলাই অভ্যুত্থানের পর দলে প্রায় সব শীর্ষস্থানীয় নেতারা দেশ ছেড়েছেন ফলে সাধারণ সদস্যদের ভুগান্তি বেড়েছে মুবাসাল হাসান বলেন শেখ হাসিনা যেভাবে চলে গেছেন তা এক রকম বিশ্বাসঘাতকতায় আবারও বলছি মুবাসাল হাসান বলেন শেখ হাসিনা যেভাবে চলে গেলেন তা এক রকম বিশ্বাসঘাতকতায় এছাড়া দেশের অর্থলুট পার্টির জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে অস অসন্তোষ বাড়ছে হাসিনা শাসনে পনেরো বছরে প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় একশো বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছেন তিরিশ সেপ্টেম্বর বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট জয়ের বাংলাদেশ ব্যাংকের হিসাবও ফ্রিজ করেছেন তবে তিনি দুর্নীতির সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন আমাদের দেখান টাকা কোথায় অভিযোগ করা সহজ এসব আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ প্রমাণিত হলে দলটিকে সম্পূর্ণ সিদ্ধ করার দাবি জানিয়েছেন অনেকেই অবশ্য টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবিকে হাস্যকর বলেছেন জয় তিনি বলেছেন বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তম রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন এটি আইনভাবেও সম্ভব নয় এমনকি সংস্কারপন্থী ও বিরোধী দলগুলো নিশ্চিত নয় যে একসময় ব্যাপক তৃণমূল সমর্থন পাওয়া একটি দলকে নিষিদ্ধ করে জাতীয় স্বার্থের কোনো লাভ হবে কিনা বরং বর্তমানে তাদের মূল লক্ষ্য গত কয়েক দশক ধরে চলে আসা প্রবল রাজনৈতিক প্রতিশোধের এই চক্র থেকে বাংলাদেশকে মুক্ত করা প্রতিশোধ পালায়ন হাসিনার অংশগ্রহণের মাধ্যমে এ লক্ষ্য অর্জন সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন জিল্লুর রহমান বলেন আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হলো শেখ হাসিনাকে কেন্দ্র করে তার ব্যক্তিত্বের পূজা দলটি শেখ মুজিবের কন্যার বিরুদ্ধে কল্পনা করতে পারে না। আর তার নাতি কিনা এই প্রশ্নের জবাবে জিল্লুর রহমান বলেছেন যদি তিনি বাংলাদেশের জনগণের নেতা হিসেবে নিজেকে নতুন করে গড়ে তুলতে না পারেন তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নেই তার এই মন্তব্য একমত পোষণ করে মহাস হাসানো বলেন করেন তরুণদের মধ্যে জয়ের প্রতি শ্রদ্ধা ও আকর্ষণ নেই আর মানুষের মতামত গুরুত্বপূর্ণ অবশ্য জয় এখনো রাজনীতিতে প্রবেশের সিদ্ধান্ত নেননি টাইম ম্যাগাজিনকে তিনি বলেন আমার কখনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না কিন্তু বর্তমান পরিস্থিতি বিবেচনায় কে জানে আমি এখনো কোনো সিদ্ধান্ত নেইনি সম্মানিত দেশবাসী ভাই বোনেরা এটি হলো টাইম ম্যাগাজিনের একটি প্রতিবেদন এতে আমরা অত্যন্ত নতুন নতুন কথা শুনলাম আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে বলে আপনারা এই সংবাদটুকু সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দিবেন বলে আমি আপনাদের প্রতি অত্যন্ত আশা পোষণ করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আওয়ামী ফেরার নেপা যাক